ফের একবার কৃষক বঞ্চনার অভিযোগে সরব দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ধান চাষিরা। সকাল থেকে দুপুর অবধি অপেক্ষা করেও মিলছে না ধান বিক্রির সুযোগ। কষ্ট করে মাঠে ফলানো ধান পড়ে থাকছে বস্তায়, তার বদলে ব্যবসায়ীদের কাছ থেকে আগে কেনা হচ্ছে ধান। ফলত বিপাকে পড়ছেন পাথর প্রতিমা ব্লকের গঞ্জের বাজার এলাকার কিষাণ মান্ডির চাষিরা। ন্যায্য মূল্যে ধান বিক্রি তো দূরে যাক, উল্টে কিঞ্চিত লাভের আশায় অতিরিক্ত মাপের ধান বা চাল আনলে চাষিদের কাছ থেকে আদায় করা হচ্ছে মোটা অঙ্কের টাকা। জেলা জুড়ে এইভাবেই রাইস মিল মালিকদের দৌরাত্ম্যে নাজেহাল অবস্থা গরিব চাষিদের।
এখানে দেখতে পাচ্ছি যে ব্যবসায়ীদের ধানগুলোই আগে নেওয়া হচ্ছে, চাষিদের ধান নিতে দেরি হচ্ছে। সকাল থেকে এসে দাঁড়িয়েছে, এখন প্রায় দুটো আড়াইটে বাজতে যাচ্ছে, এখনও পর্যন্ত আমাদের ধানগুলো নেওয়া হচ্ছে না। কিছু বলতে গেলে বলছে এই নিচ্ছি এই নিচ্ছি, আমাদের হ্যারাসমেন্ট হচ্ছে সকাল থেকে এসে।
ব্যবসায়ীরা এখানে আসছে কি করে? আপনারা কিছু বলছেন না?
আমরা কিছু বলতে গেলে কোনো কিছু তো শুনতে যাচ্ছে না, তারাই তো নিজেদের মতোই করে যাচ্ছে, আমরা কী করব।
ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরকারি আধিকারিকেরা বিভিন্ন জায়গায় ধান কেনার উপরে নজরদারি শুরু করলে চাষিদের থেকে অতিরিক্ত ধান কেনা বন্ধ হয়, কিন্তু বন্ধ হয়নি ধান কেনার নামে দুর্নীতি। পাথর প্রতিমার কিষাণ মান্ডিতে ব্যবসায়ীদের আনাগোনার বৃদ্ধির পাশাপাশি মিল মালিকরা চাষিদের কাছ থেকে অতিরিক্ত টাকা দাবি করছেন। ফলে চরম হেনস্থার শিকার হতে হচ্ছে এলাকার গরিব ভাগ চাষিদের। বারবার অভিযোগ করেও কোনো ফল মেলেনি।
প্রায় তো দেখতে পাচ্ছি সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট লোক তো সব ব্যবসায়ী লোক সব ধান নিয়ে এসছে। চাষি লোকে তো এখানে ঠিকমতো ধান নেওয়া হচ্ছে না, ব্যবসায়ীরা পাড়ায় থেকে সব ধান তুলে তুলে এখানে নিয়ে এসছে। এখানে আমাদের বেশিরভাগ হ্যারেস করাচ্ছে। এসছি সেই সকাল থেকে এসে দাঁড়িয়ে আছি। এই ধরো দুটো গাড়ি এখনও লোড হয়ে গেছে, এখনও যা ধান আছে মনে হয় দুটো গাড়ির ওভার হয়ে যাবে।
যেখানে চাল রেশন দুর্নীতি নিয়ে তোলপাড় হচ্ছে গোটা রাজ্য, সেখানে প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে কিভাবে নির্দ্বিধায় চলছে ধান কেনা বেচা, সেই নিয়ে উঠছে প্রশ্ন। তৈরি হচ্ছে জল্পনা। মিল মালিকদের অত্যাচারে চাষিরা সরকারকে ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে পারছেন না, ফলে তাঁরা যে অন্ধকারে থাকার সেখানেই থাকছেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.